পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ। গত জুমায় আলোচনা করেছিলাম কোরআন থেকে আমরা সকলে হেদায়েত পেতে চাই, কোরআন থেকে আমরা সবাই হেদায়েত পেতে চাই, কিন্তু হেদায়েত পাওয়ার শর্ত আছে না নাই? কোরআন থেকে কি সকল মানুষ হেদায়েত পাবে? সকল মানুষ হেদায়েত পাবে না। তাহলে তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউই থাকতো না। আল্লাহ সকল মানব জাতির জন্য কোরআন নাজিল করছে, কিন্তু হেদায়েত সব মানুষ পাবে না। কিছু মানুষ পাবে যাদেরকে কোরআনের ভাষায় মোত্তাকি বলা হয়, নাকি? হুদাল্লিল মোত্তাকিন, যারা মোত্তাকি হবে তাদের জন্য কোরআন হেদায়েত। যদি মনোযোগ আমার দিকে থাকে তাহলে বুঝতে সহজ হবে। কোরআন থেকে হেদায়েত পাওয়ার জন্য কি হওয়া লাগবে? মোত্তাকি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? কোরআন বলছে হুদাল্লিল মুত্তাকিন, মোত্তাকিদের জন্য হেদায়েত। এখন মোত্তাকি হওয়ার শর্ত বলেছিলাম, মোত্তাকি হওয়া, মোত্তাকি কিভাবে হওয়া যায়? গত জুমায় বলেছিলাম মোত্তাকি হওয়ার প্রথম শর্ত হলো গায়েবের প্রতি বিশ্বাস। এর প্রতি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস, নাকি? আল্লাহ কি বলতেছেন? পুরা আল্লাহ পাক বলতেছেন যালিকাল কিতাব, ইহা এমন কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহের অবকাশ নাই, সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়াত, মুত্তাকিদের জন্য হেদায়াত। আল্লাযীনা, যারা ইউমিনুনা, ঈমান আনে, বিল গায়বি, অদৃশ্যের উপরে, ওয়া ইউকিমুনাস সালাতা, আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা আমার দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আমি আল্লাহ যেই রিজিক দিছি এই রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা, আর যারা ইউমিনুনা, ঈমান আনে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, হে রাসূল আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি ওই কিতাবের উপর ঈমান আনে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আর পূর্ববর্তী যত নবী রাসূল আছে তাদের সকলের উপর ঈমান এনেছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর আখিরাতকে নিশ্চিত বলে যারা বিশ্বাস করে এই সমস্ত মানুষগুলাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পাবে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা তারা আলা।